আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আলহামদুলিল্লাহ, তাজবীদসহ কায়দা শিক্ষা অর্থাৎ কোরআন শিক্ষার প্রথম ধাপ বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের জন্য আমাদের এই ক্লাস ধারাবাহিক চলছে। যারা আমাদের ক্লাসে প্রতিনিয়ত অংশগ্রহণ করছেন ইনশাল্লাহ তারা প্রায় কোরআন পড়তে পারেন বানান করে করে আশা করছি। আমাদের আজকের ক্লাসে আমরা যে পড়াগুলো পড়ব, জজমের পরিচয় ব্যবহারের আজকের সর্বশেষ ক্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ ক্লাস মিস করবেন না। এবং তাসদিদের পরিচয় আজকে শেখাবো ইনশাল্লাহ। যে শব্দটা আমরা প্রথমে দেখছি, দেখতে পাচ্ছেন, লাম জবর লা, কফ দাল জবর কদ, লাকদ, লাম জবর লা, কফ দাল জবর কদ, দালটা কলকলা হরফ প্রতিধ্বনি করে পড়তে হবে। কফ দাল জবর কদ, লাকদ, খ জবর খ, লাম কফ জবর লাক, খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক, নুন গিয়ে লামকে ধরছে, এই নুন গিয়ে এই লামকে ধরেছে, নুন লাম জবর নাল, খলাক নাল, লাকদ খলাক নাল। এই যে এখানে লাকদ খলাক নাল, নুন লাম জবর নাল, লাকদ খলাক নাল, হামজা নুন জের ইন, সিন আলিফ জবর সা, ইয় সা, নুনটা ওয়া আপনার ইকফা হওয়ার কারণে, ইকফার হরফ হওয়ার কারণে, নুন সরি সিনটা ইকফা হরফ হওয়ার কারণে নুন সাকিনের পরে সিন আসছে, এই জন্য নাকের ভিতরে লুকিয়ে গণ্যা করে পড়তে হবে। ইয় সা না, হামজা নুন জের ইয়, সিন আলিফ জবর সা, ইয় সা, এক আলিফ টেনে পড়তে হবে, নুন জবর না, ইয় সা না, ইয় সা না। ফা ইয়াজের ফি, আমরা জানি যেটা ফা এর উপরে যে চিকন চিহ্ন, এটা হলো তিন আলিফ টানের চিহ্ন, ফি, ফা ইয়াজের ফি, হামজা হা জবর আহ, হামজা হা জবর আহ, সিন জবর সা, আহ সা, নুন জের এই যেটা আহ সা, নুন জের নি, আহ সানি, ফি আহ সানি। আসেন আমরা একটু বানান ছাড়া পড়ে দেখি আমরা। লাকদ খলাকনাল ইনসানা ফি আহসানি। আবার পড়েন প্রথমটা, নিচের দিকে তাকায় দেখেন, এই যে দাগ দাগ দিয়েছি, এটা এই যেটা লাকদ খলাকনাল ইনসানা ফি আহসানি। জি, এরপরে দেখেন এই যেটা তাক, তা কফ জবর তাক, কফটা কলকলার হরফ, তাক ওয়াও ইয়াজের উই, তাক উই, নিম দুইজের মিন, তাক উই মিন ছিল। এখানে অক্ফ হওয়ার কারণে মিমটা সাকিন হয়ে যাবে। আমরা এর আগে বলেছি, আমরা অক্ফের কারণে সাকিন হয়ে যায়, শুধু দুই জবর ছাড়া, দুই জবর ব্যতীত অক্ফ হলে পরে সাকিন হয়ে যাবে। তাহলে মিমটা হলো সাকিন হয়ে যাবে এই যে এখানে অক্ফ হওয়ার কারণে। তাক উইম, তাক উইম, ফি, যেখান থেকে ফি আহসানি তাকওয়িম। এরপরটা দেখেন হামজা আইন জবর আ, এই যেটা হামজা আইন জবর আ, তয় ইয়া জবর তয় আ তয়, তয় ইয়া জবর কি হয় তয় আ তয়, নুন খারা জবর না, আ তয় না, কাফ লাম জবর কাল, কাফ লাম জবর কাল, কাফ ওয়াও জবর কাউ, এই যেটা এই যে কাফ লাম জবর, এই যে এই কাফ গিয়ে এই লামকে ধরছে, কাফ লাম জবর কাল, কাফ ওয়াও জবর, এই যেটা কাফ ওয়াও জবর কাউ, কাল কাউ, সা জবর সা, র জবর র, সা জবর সা, র জবর র, কাল কাউ, সা র ছিল, রটা সাকিন হয়ে যাবে যেহেতু এখানে অক্ফ হয়েছে, অক্ফ হওয়ার এই যে অক্ফ হয়েছে, অক্ফ হওয়ার কারণে রটা সাকিন হয়ে যাবে, উচ্চারণটা হবে কাল কাউ সার, এই যে রটা সাকিন হবে অক্ফ হওয়ার কারণে উচ্চারণ হবে কাল কাউ সার। এরপরে এই যেটা হামজা লাম জবর, হামজা খারা জবর আ, উপরে চার আলিফ চিহ্ন, হামজা লাম জবর আল, হামজা লাম খারা জবর আল, হামজা জবর আ, হামজা খারা জবর আ, আল আল আ, নুন জবর না, আল আনা, আল আনা। এখন আমরা তাসদীদের পরিচয় ও ব্যবহার আমরা শিখবো ইনশাল্লাহ। দেখেন একেবারে সহজ, সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, খুবই সহজ। তাসদীদটা দুইবার উচ্চারণ হয়, প্রথমবার সাকিন উচ্চারণ হয় এবং পরের বার তার নিজ অক্ষরের সাথে উচ্চারণ হয়। ভালো করে বোঝেন। যেমন আমরা দেখতে পাচ্ছি শুরুতে, এই যে এটা শুরুতে আমরা দেখতে পাচ্ছি হামজা বা জবর আব, এই যে হামজা, এই যে তাসদিদ বলা হয়, এই যে ডাব্লিউ এর মতো যে উপর আছে এটাকে বলে তাসদিদ। তাহলে এই যে এটা হামজা বা জবর আব, হামজা বা জবর আব, বা জবর বা, প্রথমে তার তাসদিদওয়ালা অক্ষর আংশিক উচ্চারণ হবে, নুন সাকিনের মতো পরের বার তার ভিতরে যেটা আছে, যে জবর জের পেশ যেটা থাকবে ওইটার সাথে উচ্চারণ হবে। তাহলে এই যে পড়লেই বুঝতে পারবেন, হামজা বা জবর আব, বা জবর বা, এইভাবেই বানান করবেন। হামজা বা জবর আব, বা জবর বা, কি হলো? আব্বা। এরপরটা হামজা বা জবর আব, বাজের বি, আব্বি। হামজা বা জবর আব, বাজের বি, আব্বি। হামজা বা জবর আব, বা পেশ বু, কি হলো? আব্বু। হামজা বা জবর আব, বাজের বা পেশ বু, আব্বু। এখন জবর দিয়ে বললাম, হামজার মধ্যে জবর দিয়ে বললাম। এখন হামজার ভিতরে জের দিয়ে পড়ি আমরা। হামজা বাজের ইব, বা জবর বা, ইব বা। হামজা বাজের ইব, বা জবর বা, ইব বা। হামজা বাজের ইব, বাজের বি, ইব বি। হামজা বা পেশ, হামজা বাজের ইব, বা পেশ বু, ইব্বু। এরকমভাবে এগুলো উচ্চারণ করে পড়তে হয়। এরপর দেখেন হামজা বা পেশ উব, এখন পেশ দিয়ে পড়ে দেখি আমরা। হামজা বা পেশ উব, বা জবর বা, উব বা। এরপর হামজা বা পেশ উব, বাজের বি, উব বি। এরপর এটা হামজা বা পেশ উব, বা পেশ বু, উব্বু। এরপর এটা দেখেন এক জবর দিয়ে বার ভিতরে এক জবর দিয়ে পড়লাম, এখন দুই জবর দিয়ে পড়ে দেখি আমরা। হামজা বা জবর আব, বা আলিফ দুই জবর বান, আব বান। হামজা বা জবর আব, বা আলিফ দুই জবর বান, কি হলো? আব বান। হামজা বা জবর আব, বা দুই জের বিন, আব বিন। এরপর এটা হামজা বা জবর আব, বা দুই পেশ বুন, আব বুন। এরপর আমরা দেখি একটু, এই যে শেষ। হামজা বাজের ইব, বা আলিফ দুই জবর বান, ইববান। হামজা বাজের ইব, বা দুই জের বিন, ইব বিন। হামজা বাজের ইব, বা দুই পেশ বুন, ইব বুন। এরপর দেখেন হামজা বা পেশ উব, বা আলিফ দুই জবর বান, উব বান। হামজা বা পেশ উব, বা দুই জের বিন, উব বিন। এরপরে হামজা বা পেশ উব, বা দুই পেশ বুন, উব বুন। এরপরে তা দিয়ে দেখেন হামজা তা জবর আত, তা তা জবর তা জবর তা, আত্মা। হামজা তাজের ঈদ, তাজের তি, ইত আত্মি। হামজা তা জবর আত, তাজের তি, আত্মি। হামজা তা জবর আত, তা পেশ তু, আত্তু। ঠিক সেম এরকমভাবেই আমরা সমস্ত অক্ষরগুলো আমরা পড়ে নেব। আমরা আগামী ক্লাসে আমরা যেটা পড়ব, আমাদের পড়াটা হবে আগামী ক্লাসে এই তাসদিদের ব্যবহার। আজকে তো তাসদিদের পরিচয় আমরা জানলাম, পরবর্তী ক্লাসে আমাদের তাসদিদের ব্যবহার আমরা শিখব ইনশাআল্লাহ। আমাদের ক্লাসগুলো যারা নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পুরাতন যে ভাই বোনেরা আছেন, নতুন যারা আছেন, তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্রতিনিয়ত আমাদের ক্লাসে যুক্ত থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।